আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে কাস্টম হাউস ঢাকা কুর্মিটোলায় একটি যে শারীরিক পরীক্ষা হয়েছিল, সেই শারীরিক পরীক্ষা কিন্তু লিখিত পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে। আগামী 3 তারিখে হচ্ছে আপনার লিখিত পরীক্ষা দিবেন। তো মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করবো এই যে আপনার লিখিত পরীক্ষা দেবেন, এই লিখিত পরীক্ষা চূড়ান্ত একটি সাজেশন নিয়ে আমি যতগুলো প্রশ্ন অ্যানালাইসিস করছি সেই অ্যানালাইসিস আলোকে আপনার কী কী কোন কোন টপিক থেকে পড়বেন বা এখন যে স্বল্প সময় রয়েছে সেই স্বল্প সময়ের মধ্যে আপনারা কোন টপিকগুলো পড়লে উপকৃত হবেন বা কখন কোন কোন জায়গা থেকে আপনার প্রশ্ন এসে থাকে, তো মূলত আজকের ভিডিওতে সে বিষয়ে আলোচনা করব। তো শুধু আজকে যে আপনার ঢাকা কাস্টম হাউস এটা জন্য না, সারা বাংলাদেশে কাস্টম হাউসের পরীক্ষার ধরন কিন্তু একই। সো একই ধরনের ভিত্তিতে কী কী ধরনের পরীক্ষা হয়ে থাকে সে বিষয় নিয়ে মূলত আজকে আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে কাস্টম হাউস বা বাংলাদেশে যতগুলো কাস্টমস রয়েছে প্রত্যেকটা কাস্টমসের পরীক্ষার ধরন কিন্তু একই। তো সেই ক্ষেত্রে বলা যাচ্ছে যে আপনার পরীক্ষা কিন্তু হবে লিখিত পরীক্ষা। তো এই লিখিত পরীক্ষা কিন্তু আপনার মূলত 70 নম্বরের পরীক্ষা দেওয়া লাগে বা আপনার এখানে 70 নম্বরের লিখিত পরীক্ষা হবে। সেই 70 নম্বরের লিখিত পরীক্ষার ক্ষেত্রে আপনি কী কী পড়বেন, কোন কোন টপিকগুলো অ্যাভয়েড করবেন সেগুলো, বা আপনি এটা কীভাবে বুঝবেন যে আপনার কী কী টপিক পড়া লাগবে, কী কী টপিক পড়া লাগবে না। তো এই কী কী টপিক পড়া লাগবে এবং কী কী টপিক পড়া লাগবে না, সেক্ষেত্রে আপনাকে প্রথমেই যে কাস্টমসের যত বিগত বছর যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আপনাকে আগে অ্যানালাইসিস করতে হবে। দেখুন, আপনার মার্কেটে বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, সেই সমস্ত বই, সেই সমস্ত মার্কেট থেকে কিন্তু আপনি একটি বই ক্রয় করতে পারেন। ক্রয় করে আপনি দেখবেন যে কাস্টমস সিপাইতে যে প্রশ্নগুলো এসে থাকে বা কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে সেই টপিক ধরে ধরে আপনি যদি সুন্দর করে এখনও যে সময় আছে বা আপনার যদি কাস্টমসে চাকরি করার স্বপ্ন থাকে তাহলে কিন্তু আপনি সেই টপিক ধরে ধরে যদি প্রশ্ন অ্যানালাইসিস করে পড়তে পারেন তাহলে আশা করা যায় কাস্টমসে চাকরি পাওয়াটা অতি সহজ হয়ে যাবে। তো দেখুন, এই কাস্টমসের চাকরি যদি আপনি পেতে চান তাহলে আপনাকে কী করতে হবে, আপনাকে এলোথাপাড়ি যদি আপনি পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনি এখানে উত্তীর্ণ হতে পারবেন না। আর দেখুন, বর্তমান যুগে এই কাস্টমসে আপনার কিন্তু অনেক ভার্সিটি বড় ভাইরা বা ভার্সিটি যারা আছে বাংলাদেশের সেরা মেধাবীরা, তারা কিন্তু এখানে পরীক্ষা দিতেছে এবং তারা পরীক্ষা এখানে উত্তীর্ণ হইতেছে। তো সেক্ষেত্রে আপনাকে আপনার স্ট্রং যদি মানে দুর্বল থাকে বা আপনি যদি দুর্বল হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আসলে এখানে টিকতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে সে মূলত সেই সাজেশনটাই আমি এখন আলোচনা করব। তো আপনারা জানেন যে আপনার এখানে পরীক্ষা কিন্তু চারটি টপিক উপর হয়ে থাকে। এক হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং হচ্ছে গণিত। তো আপনার বাংলার ক্ষেত্রে আপনি কি কি পড়বেন, বাংলার ক্ষেত্রে আপনি মানে আমি জাস্ট কিওয়ার্ডগুলো বলবো যে এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। আর বাকি যে যেগুলো আছে সেখান থেকে আপনারা ওইগুলা বাকিগুলো আপনি একটু দেখে নেবেন। আর যেগুলো প্রশ্ন সারা বছর এসেই থাকে সেই টপিকগুলো আমি বাংলার ক্ষেত্রে বলতেছি। তো আপনাকে বাংলায় অবশ্যই অবশ্যই আপনাকে সন্ধি বিচ্ছেদ পড়তে হবে, এক কথায় প্রকাশ পড়তে হবে, কারক বিভক্তি পড়তে হবে, এরপরে হচ্ছে আপনার বাগধারা পড়তে হবে। এই চারটে টপিক যেন কোনো ক্রমেই আপনার মানে পড়া থেকে বাদ না যায়, এই চারটে টপিক যেন আপনি অবশ্যই পড়ে নিতে পারেন। তার পরবর্তীতে আপনি কি করবেন, এরপরও কিন্তু আপনার আরও রয়েছে, যেমন আপনার সমাস রয়েছে, বিপরীত শব্দ রয়েছে, তারপরে হচ্ছে আপনার সমার্থক শব্দ রয়েছে, আরও মানে এসব কিছু পড়তে পারেন। এক কথায় বাংলাদেশ ছোট সিলেবাস আছে, সেই সিলেবাসটা আপনি ধরে ধরে পড়বেন। তবে আমি যে চারটি টপিকের নাম বললাম, এই চারটি টপিক যেন কোনো ক্রমে মিস না হয়। এটা গেল বাংলা। এরপরে আমি গণিতের ক্ষেত্রে যে টপিকগুলো বলবো এগুলো অবশ্যই মিস করবেন না, এটা যেন আপনি অবশ্যই পড়েন। গণিতের ক্ষেত্রে আপনাকে পরিমাপের যে অঙ্কগুলো আছে সেই পরিমাপের অঙ্কগুলোকে আপনাকে করতে হবে, নাম্বার 1। আর একটা হচ্ছে আপনার মান নির্ণয় উৎপাদক, আর হচ্ছে লাভ ক্ষতি, শতকরা অঙ্কটা, লাভ ক্ষতির অঙ্কটা, আর হচ্ছে পরিমাপ, উৎপাদক, মান নির্ণয়। আমি যে পাঁচটি টপিক পড়লাম, ইনশাল্লাহ এই পাঁচটি টপিক যদি আপনি সুন্দর করে পড়তে পারেন, আশা করা যায় এই পাঁচটি টপিক থেকে আপনার গণিতে আপনি হুবহু কমন পাবেন। এর বাইরে আর কিছু পড়া লাগবে না। তারপরেও যদি আপনি আরও কিছু পড়তে চান সেক্ষেত্রে আপনি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালিসিস করে সেগুলো দেখতে পারেন। এরপরে হচ্ছে আপনার ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে দেখুন, ইংলিশের ক্ষেত্রে আপনার গ্যাপ ফিলিং আসে, ট্রান্সলেশন আসে। তাই আপনি কী কী পড়বেন, আপনি পড়বেন হচ্ছে এক গ্যাপগুলো পড়বেন, ট্রান্সলেশনগুলো পড়বেন। এরপরে হচ্ছে আপনার প্রিপোজিশন পড়তে পারেন, রাইট ফর্ম অফ ভার্বস। এরপরে হচ্ছে আপনার ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, এটা মনে করেন আসবে, এর সাথে একটা প্যারাগ্রাফ থাকতে পারে, নাও থাকতে পারে। তবে আপনি প্যারাগ্রাফ আসবে এরকম একটা প্রিপারেশন নিয়ে আপনি যাবেন যে আপনার পরীক্ষা প্যারাগ্রাফ আসবে। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনি সাধারণ জ্ঞানটা আসলে সাম্প্রতিক তথ্য থেকে কিছু একটা আসে। সাধারণ জ্ঞান তো দুইটা খণ্ডে, একটা হচ্ছে সাম্প্রতিক বা বাংলাদেশি বিষয়াবলী, একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। তো আপনি সাধারণ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী দুইটা টপিকে পড়াশোনা করবেন। তবে আপনার এই সাধারণ জ্ঞানে যদি ভালো করতে চান, যদি আপনি ডিটেলস পড়তে চান, তাহলে আপনি কখনোই কিন্তু আপনি আপনার এই পড়া শেষ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে বঙ্গবন্ধু সম্পর্কে যেগুলো আছে বা 1947 থেকে 1971 সাল পর্যন্ত এগুলো একটু ভালো করে পড়বেন, বঙ্গবন্ধু সম্পর্কে একটু ভালো করে পড়বেন। আর আন্তর্জাতিক বর্তমান যে প্রেক্ষাপটে যে সাম্প্রতিক যে ঘটনাগুলো চলতেছে বিশ্ববাজারে, সেগুলো যদি আপনারা চোখ কান খোলা রাখেন তাহলে আশা করা যায় আপনার সাম্প্রতিকটা অনেকটা গোপন পাবেন। তো এইভাবে যদি এখন যে শেষ সময় বা এই সময় যদি আপনারা এইভাবে পড়াশোনা করতে পারেন তাহলে আমি আশাবাদী ইনশাল্লাহ আপনারা সহজেই উত্তীর্ণ হতে পারবেন বা আপনার এই কাস্টম সিপাই চাকরিটা আপনারা সহজে লুফে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।